আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, দোয়া করি সবাই ভালো থাকেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ আমি ভিডিওটা শুরু করেছি সকাল সকাল। আর এই তো সবাই ঘুম আসতেছে, আর আমি এখানে রাতে থালাবাটি গোছায় রাখি নাই আর কি। আবার পাপা দেরি করে খেয়েছে, ওইগুলো পরিষ্কার করা হয় নাই। এখন আমি সব কিছু করতেছি। আর একটু পানি দিয়ে টেবিলটাও মুছে নিতেছি, যেহেতু টেবিলটা একটু আঠা আঠা ভাব আছে। রাত্রে ওরা মিষ্টি খেয়েছিল, ওইগুলো পড়ছে হয়তো। এখন আমি পরিষ্কার করে নিব ভালো মতো। আর কাজের লোক আসে নাই, এখন আমি এগুলো গুছগাছ করে নাস্তা বানিয়ে তারপর থালাবাটি ধোয়া লাগবে, তো ওইগুলো পরে করব, আগে এই কাজগুলো সেরে নেই, যেহেতু আবার বাবা আবার অফিসে চলে যাবে। আর আমি সবসময় টেবিল মোছার পরপর কিন্তু চেয়ারগুলো একটু মুছে নিই, যেহেতু ধুলাবালি পড়ে রাস্তার সাথে আমাদের বাসা, তো ওই কারণে। আর এই তো রান্নাঘরে আসলাম, এখনও রান্নাঘরে এইগুলা সব রুটিটা ফ্রিজে থাকে তো এটা নামিয়ে নিলাম। আর চা বসায় দিছি। আর গরম পানি করতে হয় এখন না, আবার একটু শীত পড়েছে। আর আবার বাবা সবসময় অফিসে যাওয়ার সময় গোসলটা করেই যায়, সেজন্য আমি একটু পানি দিয়ে রাখি, যদি লাগে নিবে আর না লাগলে রেখে দিবে, সমস্যা কি। এই কারণে আমি ঘুম থেকে উঠলে কিন্তু চা বসাই, তারপর একটু পানিও বসায় রাখি। মানে এটা শীতের দিনে হয় আর কি, গরমের দিনে তো আর পানি গরম লাগে না। এই তো আমি রাইস কুকারে পানিটা গরম দিব। চাও আমার হয়ে গেছে অনেকটাই। এখন আমি চাটা নামিয়ে ফেলবো আর কি। আর এর দুপুরবেলা কিন্তু আমি আজকে ভর্তা করব। আর সবার নাস্তা খাওয়া হয়েছে, আর ভিডিও করি নাই যেহেতু কাজের লোক আসে নাই, আমার বাইরে কাজ ছিল, এই কারণে ওইভাবে আমি বাইরে আর ভিডিও করি না, তো সেজন্য। আর এই তো আজকে আমি যেহেতু ভাবছি একটু ভর্তা বানাবো, আর এখানে ভাত বসায় দিছি, ভাতে বলক আসছে। আর এখানে বেগুন ভর্তা করবো। আর এটা হচ্ছে মটরশুঁটি। আসলে আমি রাইস কুকারে সিদ্ধ দিয়েছি, তো দেখি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, একটু বেশি সিদ্ধ হয়ে গেছে আর কি। আর এই তো দেখুন আমি এখানে আলু ভর্তা, বেগুন ভর্তা, মরিচ ভর্তা, আর হচ্ছে টমেটো আর মটরশুঁটি ভর্তা, আর তার সাথে একটু ডাল ভুনা করছি। ডাল ভুনাটা না করলে কি আয়াত বা খেতে পারবে না, ওদের জন্য ঝাল ছাড়া আলু ভর্তা করছি, ওরা এটা পছন্দ করে, সেজন্য ভাবলাম আজকে একটু অন্য ধরনের খাবার খাই। প্রতিদিন মাছ এগুলো ভালো লাগে না, একটু ভর্তা হইলে ভালোই খাওয়া হয়। আর দুপুরে রান্না বাড়া হয়ে গেছে। এই যে দেখুন আমার আবার থালাবাটি হয়েছে, আমার যে কেন এত থালাবাটি হয়। আর এখন যেহেতু রান্না হয়ে গেছে তাই ভাবলাম বেসিনটাও পরিষ্কার করে ফেলি। রান্নার পরেই করি, যেহেতু একটু পানি টানি ধরা লাগে, এখানে হাত ধুই ঠুই এই কারণে।
এই তো আমার বেসিন পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি রুমটা ঝাড়ু দিয়ে নিব, রান্নাঘরও পরিষ্কার করে ফেলছি। আসলে এগুলো রেগুলারই কাজ, যেহেতু আমার এটা লাইফস্টাইল ভিডিও, আমি সারাদিন কি করি না করি ওইটাই আমি দেখানোর চেষ্টা করি আর কি। দেখুন আমার রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে। আর আমার মনে হয় দুনিয়াতে সবচেয়ে ছোট রান্নাঘর আমার। আসলে রান্না করতে একটু কষ্টই হয়, তারপরে মানায় নিছে, আর কি করব, ঠিক না? আমি যখন একা একা থাকি, মানে বাসায় মেহমান আসলে একটু ঝামেলা হয়, এমনিতে কিন্তু আমার ওই রকম সমস্যা হয় না। তারপরও মাঝে মাঝে মনে হয় যে রান্নাঘরটা আর একটু বড় হইতো। এই তো আমার মোছা হয়ে গেছে, আমি আবার একটু মোছা দিলাম শুকনা ন্যাকড়া দিয়ে। আর এখন এই যে এই রুমটা একটু ঝাড়বো, এটা সকালবেলা ঝেড়েছি, তারপর আমি আবার একটু ঝাড়বো, ঝেড়ে তারপর এই রুমটা ঝাড়ু দিব আর কি। আমার ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আপনাদের একটা কমেন্ট অনেক কাজের উৎসাহ বাড়ায়। আপনারা দেখবেন, দেখলে পুরো ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এই তো আমার দুপুরে কাজকর্ম কিন্তু অনেকটাই শেষ, আমার গোসলও হয়ে গেছে। আমি একটু ঠান্ডার সমস্যা তো তাড়াতাড়ি গোসল করে ফেলি। এখন এই রুমটা ঝাড়ু দিয়ে তারপর আর কি, আর ভিডিও করব না এখন আর। আর এই তো আমি কিন্তু দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু শুয়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে দেখি আজান দিয়ে দিছে। তাই আসলে সন্ধ্যার পরও কিছু না খেলে কিন্তু একদমই ভালো লাগে না, হালকা পাতলা কিছু খাওয়া লাগে। আর আয়াত আবার চিপস পছন্দ করে, তাই ভাবলাম ওদের চিপস ভেজে দিই, আমি একটু খাবো ওদের সাথে। আমার চিপসটা অত ভালো লাগে না, ওরা খাবে তাই ভাবলাম আমার জন্য আবার এক্সট্রাভাবে কী করবো, এটাই ওদের সাথে খাবো। এই তো দেখুন আমি কিন্তু আমি আর আয়াত আমরা চিপস খেয়েছি, আর আয়াতে পান খেয়েছে ওর দাদির থেকে। আর এই ভিডিও এই পর্যন্তই। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।